বাণিজ্য মেলায় যাব আর এরকম নকল হাজির বিরিয়ানিতে গিয়ে টাকাগুলো জলে দেব না, এটা কি হতে পারে? একদমই না। তো আমি সবকিছু জানাশোনা সত্ত্বেও হচ্ছে চলে গিয়েছিলাম হাজির বিরিয়ানিতে। নামটা শুনলেই মনে হয় যে পুরান ঢাকার হাজির বিরিয়ানি, বাট এটা একদমই না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন অ্যান্ড আমিও খুব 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 ভালো আছি। তো আমরা রওনা হচ্ছিলাম বাণিজ্য মেলা যাওয়ার উদ্দেশ্যে। তো শুরু থেকেই বলে নিচ্ছি, এটা কিন্তু নকল হাজির বিরিয়ানি, কেউ আবার ধোকা খাবেন না। আমি নিয়ে নিয়েছিলাম নান আর হচ্ছে চাপ। চাপটা আমার কাছে অতটা আহামরি লাগেনি প্রাইস অনুযায়ী, আর নানটা খুবই মজা ছিল, বাট আমার কাছে মনে হয় যে ওরা যেরকম প্রাইস রাখে খাবারটা আরেকটু উন্নত মানে করা দরকার, বাট আমার কাছে আহামরি লাগেনি। এরপর চলে আসলাম নিরানব্বই পয়সার খাবার খেতে, যেটা সচরাচর হচ্ছে আপনার বসুন্ধরাতে দেখা যায়, বাট বাণিজ্য মেলায়ও দেখা গেছে, যার কারণে আমি কিন্তু মিস করিনি, কারণ আমার কাছে চাইনিজ খাবার খেতে খুবই ভালো লাগে।
গ্রাম
আর বেসিক্যালি মাশরুমটা দেখেছি, মাশরুম দেখে তো লোভ সামলাতে পারিনি। তো এইখানে আপনারা একটু সাবধান থাকবেন যে নিরানব্বই পয়সা দেখিয়ে একদম হাঁপিয়ে খাবার নিতে যাবেন না, তা হতাশ হয়ে যাবেন। আমি কিন্তু খুব সাবধানে নিচ্ছিলাম, কারণ আমি এটাতে খেয়ে অভ্যস্ত। একটু একটু করে খাবার নিচ্ছিলাম, পাশে থেকে জামাইও শিখিয়ে দিচ্ছিল যে একটু একটু করে নাও। তো আসলে এগুলার আমরা অনেকেই আছি যারা নাকি জীবনে প্রথমবার খাইতে যাই এতগুলো করে নিই। আর এখানে দেখেন আমার বিল কিন্তু আমি একটু একটু করে নেওয়ার পরেও কিন্তু একশো পঞ্চাশ টাকা আমার বিল এসেছে। আর মোটামুটি ভালোই এসেছে, যেহেতু পছন্দের খাবারটা খেতে পারছি। তো এরপর হচ্ছে আমি চলে আসলাম ইনানি বিচ, I mean বাণিজ্য মেলার মার্কেটে, যেটাকে দেখা যায় ইনানি বিচের মতো। আমার জামাই আমাকে জিজ্ঞেস করছে, একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর বাণিজ্য মেলায় অনেক ডাকাতি হয়, যেটা আপনারা অনেকেই জানেন না। এই যে দেখেন আমার ছেলেকে একটা লোক দাঁড় করিয়ে বলল যে বাবা আসো তোমাকে পতাকা এঁকে দিই, এরপরই কামসারা। আচ্ছা যাই হোক, একটু সামনেই আগাতে দেখলাম যে এত সুন্দর সুন্দর ডিজাইনের আহ সবজি কেটে রেখে দিয়েছে। আমি ভাবলাম যে এটা কি করে পসিবল, একটা মেশিন দিয়েও কি এত সুন্দর করে আহ সবজি কাটা কি পসিবল? তো উনি আবার আমাকে একটু দেখিয়ে দিচ্ছিল। আমার কাছে মনে হয় আহ আমাদের আর কোনো কাজই করা লাগবে না। আর এদিকে হচ্ছে আমার ভালোবাসার মানুষগুলো আমার সাথে সেলফি নিচ্ছিল, ইভেন হচ্ছে ওইখানে আমার অনেক ভালোবাসার মানুষ ছিল, যেটা দেখে আমার হচ্ছে প্রাণটা জুড়িয়ে গেছে। তারপর হচ্ছে আমার জামাইকে বললাম যে শোনো, রোজ রোজ এরকম কষ্ট করতে পারবো না, তুমি আমাকে একটা মেশিন কিনে দাও, আমি ওটা দিয়েই সুন্দর মতো কাজ সেরে নেব। আর এই যে জুতাগুলো দেখছেন, এগুলোর প্রাইস নাকি ফিক্সড সতেরোশো টাকা।
এই
ভাই এই সতেরোশো টাকা দিয়ে আমি অনেক ভালো জুতা কিনতে পারবো, যার কারণে আমি হচ্ছে আর কেনাকাটা করিনি। আমার কাছে প্রাইসটা একটু বেশি মনে হয়েছে, আমি ওই দোকান থেকে চলে গিয়েছি। তো এরপর আসলাম আইসক্রিম খাওয়ার জন্য। আইসক্রিম আমি চয়েস করছিলাম কোন নিয়ে নিয়েছি, কারণ আমার আইসক্রিমের ভিতরে কোন ভালো লাগে। আর আমি আবার নিয়ে নিয়েছিলাম ক্ষীর মালাই। তো মানুষ যেহেতু বেশি ছিলাম, এক পার পার্সন একটা একটা করে নিয়েছিলাম। আমার ছেলে সেও খুব আইসক্রিম খেতে পছন্দ করে, তাকেও একটা দিয়ে দিয়েছিলাম, সে তো মহা খুশি। যাই হোক, অনেক কথাই বললাম আপনাদের সাথে। ব্লগটা ভালো লাগলে হচ্ছে শেয়ার করে দিবেন। আর আজকের ব্লগটা হচ্ছে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাণিজ্য মেলাটা করার আগে অবশ্যই ভেবে নেবেন।
কেনাকাটা।
আল্লাহ হাফেজ।